তার মধ্যে ছেড়ে দিছে, উনি মসজিদের নববীতে চলে গেছেন। রাত্র হয়ে গেছে, কিরকম কষ্ট হতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে হাজির, সিদ্দিক আকবর, হযরত ওমর, দুজন তিনজন একসাথে হাজির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, আব্দুল আজিজ, তোমার জিহ্বাতে কি হয়েছে? কোথায় তোমার জিহ্বার টুকরাটা? বলেন, আমি রেখে দিছি, আমার জিহ্বার টুকরা এটা। আমি শাইখানকে এই জন্য সালাম দিলাম, এই জন্য আমার উপরে জুলুম করছে ওই বাড়িওয়ালায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই জিহ্বাটা লাগাই দিছে, লেগে গেছে। মেরা মাসকান হাওয়ালিয়ে কাবা, বরে মেরা মদখাল দিয়ারে মদিনা, ওয়াহাবি জালওয়া ফরমা হায়াতুন নবী है রাহে জায়েরিনে মাজারে মদিনা। কবি গর্দে কাবা कि हुमायूं तसद्दुक, कभी जाके देखो माई बहारे मदीना। कभी लुत्फे मक्का ये हासिल करो माई, कभी जाके देखो माई निशान मदीना। উনি জিব্বা ভালো হয়ে গেছে, আর ওই বেয়াদব কিয়ামত পর্যন্ত দালিল। আল্লাহ রসুলের শানে যারা বেয়াদবি করবে ওদের দুনিয়া থাকতে আল্লাহ তাআলা ধরবে। ওই বেয়াদব নিজের ঘরের থেকে বের হতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে এই সুরত বদলাই ফেলাইছে, শুয়োর বানায় দিছে, শুয়োর খেঞ্জি। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করাতে ও সুরত বদলাইয়া খেঞ্জির বানায় দিছে। তার ছেলে, যোগ্য ছেলে, তাকে বাইন্দা ঘরে রাখতো, খাবার দাবার সময় মতো তাকে দিত, সুরত পরিবর্তন হয়ে গেছে গা। এক বছর পর্যন্ত ওই ছেলে খুঁজতেছিল, তালাশ করতেছিল, যে মানুষটাকে ঘরে আই না, আল্লাহ মানুষ আমার বাপে যে অন্যায় করছে, ওই মানুষটা যদি আমার ফেরত পাইতাম, বাপের জন্য দোয়া নিতাম। সে খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, তাকে আর কোথায় পাবে? সে তো তার দেশে চলে গেছে গা। হজের সময় যখন আসছে, উনি আবার হজে আসছে। হজে আসার পরে হজ শেষ করে উনি মদিনা শরীফ আসছে রোজায় পাক জিয়ারত করতে।
জিয়ারত করছে। ওই ছেলেটা তার পিছনে লেগে গেছে জিয়ারতের সময়। এই হুজুরই তো গত বছর আসছিল, আমার বাবা বেয়াদবি করার কারণে আমার বাপের এই দুরবস্থা, আমার বাপের সুরত আল্লাহ বদলায় সুর বানায় ফেলাইছে। হুজুর তো পেয়ে গেছে, হুজুরের জিব্বা ঠিক আছে, হুজুর হজ করে আসছে, মদিনা শরীফের জিয়ারত করতেছে। আমি হুজুরের সাথে কথা বলবো। এই বাবা জিব্রাইল যখন বের হয়ে গেছে, হুজুর আপনার বাড়ি কোথায়? এমন দেশে, আমাদের বাসায় আপনার দাওয়াত। আল্লাহ মানুষ দাওয়াত কবুল করছে। গত বছর কথা মনে নেই আমার সাথে কি ব্যবহার করছিল, দাওয়াত তো কবুল করছে। রাস্তা তো পরিচয় নাই, নিতে নিতে ওই বাড়িতে নিয়ে গেছে, আগের বছরের বাড়ি। হুজুরের মনে মানুষ তো এখন ভয় ভীতি লাগতেছে যে গত বছর এই বাড়িতে আমাকে দাওয়াতের কথা বললা না, খাবার তো দেয় নাই, জিব্বা কেটে রেখে দিছিল, আজকেও না সেই বাড়িতেই দাওয়াত। ভয় লাগতেছিল। তখন ওই ঘরে গেছে, না যায় তো কোনো চারা নাই, ঘরে গেছে, যে দেখে যে বছর আরবের যেরকম মেহমানদারি সব কিছু তৈরি রাখছে, আগে খাওয়াইছে, খাওয়া দাওয়ার পরে সে একটু এই রুমের মধ্যে আসেন, এই কামরাতে আসেন। ওনার আবার ভয় ভীতি শুরু হয়েছে। এখন তো খুব খাওয়াইল, আবার ওই কামরাতে নিয়ে কি করে, গত বছর জিভে কেটে দিছে, এই বছর কি করে না করে ভয় পাইতেছিল। ওই কামরা নিচেও তো দেখে যে একটা খামের সাথে একটা বান্দর শুয়ার বাইন্ধা রাখছে। ছেলে বলতেছিল, হুজুর এটা কিন্তু শুয়ার না, এটা আমার বাবা, এটা আমার বাপ। গত বছর আপনার সাথে যে খারাপ ব্যবহার করছে, আপনার জিভে কেটে ফেলে দিছিল, সে জিহ্বা আপনার আছে, আপনি আমার হজ করতে আসছেন, আপনি ঘরের থেকে বের হওয়ার পরেই তোমার বাপরা আল্লাহ সুরত বদলে ফেলাইছে। দুনিয়াতে শাস্তি, কিয়ামত পর্যন্ত নবীর ইজ্জতের শানে যারা বেয়াদবি করবে ওদের শাস্তি কবর হাসর তো থাকবেই, দুনিয়ার তো শাস্তি। এই হারামিদের জালিমদের নেতা গোলাম কাদিয়ানি কোথায় বসছে জানেন না? কোথায় বসছে? পায়খানায় পড়ে বসছে। নবী কোনদিন পায়খানা করে মারা যায়? দুনিয়া থাকতেই বেইজ্জত।
এই সিলেটবাসী, আউলিয়া কেরামের দেশের লোক আপনারা, এই দেশে বড় বড় ওলামায়ে কেরাম, শেখে বাগা, শেখে কোরিয়া, শেখে ঢাকা, শেখে লাউরি, ওনাদের সাথে আমার ছাত্র জীবনে দেখা হয়েছে। হারামাইন শরীফে মক্কা শরীফ দেখা হয়েছে। ওনারা দোয়া করতেন, কাতিয়া শেখ আমিরুদ্দিন সাহেব, ওই শেখ নুরুদ্দিন বহরপুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে দেখা হতো। মুহাদ্দিস সাহেব এই তাফাজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখা হতো। ওনারা দুনিয়াতে নাই, আরো বড় বড় শেখেরা ছিল। আর বিদেশি শেখ তো আমাদের কাছে সারা দুনিয়ার জন্যই শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি সেখানে শুয়ে আছেন। আমি বলতে চাই, সে জীবনের শেষ সময় আল্লাহ রসুলের আশেকের দান সকলে হইতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এসকে রাজস আগে সামা নৈনাবুদ, এসকে রাজস আগে দরমা নৈনাবুদ। প্রিয় নবী আশেকের দান যদি হতে চাই তো একটু সময় দিতে হবে। পাকিস্তানের মতন 10,000 লোকের জান দিতে হবে না, এখানে জান দেওয়ার কারণ নাই। আমরা সরকারকে বুঝাইয়া এই দাবিটা আদায় করতে হবে আমাদের। এই সরকার যদি না দেয়, পিছনে যারা দেয় নাই তারা বহু দুনিয়া থাকতেই তাদের যার ভোগান্তি ভুগছে তারা এখন নসিব ভালো হইলে না দিয়ে দিবে, আর না হয় এদের থেকে আমাকে নিতে হবে। নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে বেদাতে হারামে কাদিয়ানীরা কাদিয়ানীরা কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে সরকার হোক যাই হোক না কেন, সরকার যদি কাদিয়ানি সাপোর্ট করে এই সরকারও কাদিয়ানি। পিছনে বলা হয়েছে এই পুণ্যভূমিতে মুরব্বীরা চলে গেছেন, যার যার জায়গায় শুয়ে রয়েছে। সারা বাংলাদেশে শেষের দিকে আইসা শেখুল আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাইহি এই দাওয়াত দিয়ে সারা বাংলাদেশে সফর করে চিন্তা করছিলেন, তিনিও চলে গেছে, আমাদেরকে আমানত রেখে গেছে। এই সরকার থেকে আগামী 4-5 মাসের ভিতরে আমরা আন্তর্জাতিক 10টা কমিটি এক হয়ে গেছে, সবাই মিলে এই সরকার থেকে দাবি আদায় করার জন্য আমরা একটা ঢাকা সড়ক উদ্যানে মহাসমাবেশের দাওয়াত দিব, সবাই থাকবো ইনশাআল্লাহ। এবং 64 জেলার কমিটি আমাদের 30 জেলা হয়ে গেছে, বাকি জেলার কমিটিগুলো আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আজকে এই রাত্রে শেষ রাতের থেকে আমি আসছি শুধু মৌলানা সেলিম কাসিম সাহেব, উনি মজবুর করছেন, এবং আমি আমার আরেক হযরত আছে এখানে মৌলানা আব্দুল বাসির সাহেব, এনাদের খাতিরে এবং আপনাদের এই পুণ্যভূমির মহাব্বতে আজকে আমাদের মাহফিল শুরু হয়ে গেছে। কালকে হবে বৃহস্পতিবার। পাকিস্তানের হযরত জিরি মধু সব নওজোয়ান ওনারা কালকে মধুরও থাকবেন জোহরের সময়, শুক্রবার শনিবার দিন দোয়া হবে। এই মাহফিল শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে নিয়ে আমরা সারা দেশে মেহনত করব। একটাই দাবি, কাদিয়ানি কি কাদিয়ানি না, সরকার না দিলে সরকার তো নিতে হবে, সরকারকে
দিতে হবে।
আমাদের তো সরকার না দিলে সে কাদিয়ানি। এই জন্য বাধ্য করতে হবে, আমাদেরকে নিতে হবে ইনশাআল্লাহ। আজ আমি না অসুস্থ, লম্বা কোনো কথা বলতেছি না। পাকিস্তানের হযরত আসতেছেন, আরো বড় উলামা একরাম এখানে আসছেন, ওনারা বয়ান করবেন। আমি আমার সময় মতো বিমানে ঢাকায় চলে যাব। ঢাকায় যদি 10টাতে নামতে পারি, আমার গাজীপুর যেতে হবে, তো তার মধ্যে মধুপুর বসতে পারবো। আর আমি তো ওয়াইজ না, একটা জ্বলন আপনাদের সাথে, জ্বলন তুনে দি হয় মেরে দিল মে ইয়ারা, জ্বলন কি দাওয়া বাতা দো খুদায়া। এসকের আগুন যাদের লেগে গেছে গা, এটা নিভেতে পারবে না। আল্লাহ রাসূলের মহাব্বত, মহাব্বত করলেই কিছু মুসিবত আসবে। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहां बारिश बरसती है वहां बिजली चमकती है। মোহাব্বত করলে মুসিবত আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন দাবি করতেছে, আপনাকে আমি মহাব্বত করি, আপনাকে আমি মহাব্বত করি। উস্তাদ বলছেন, এ কি বলছো তুমি, বুঝে শুনে বলছো না এমনি বলছো? আমি মহাব্বত করি আপনাকে, আমি আপনাকে মহাব্বত করি। তাহলে চাদর বিছাও।
চাদর দিছ তোমার দিকে আজমাইশ পরীক্ষা স্বরূপ বিভিন্ন রকম পরীক্ষা আসবে, তখন টিকে থাকতে পারলেই আমাকে মহব্বত করলা। আমরা মহব্বত করবো করি তো ইনশাআল্লাহ। আমরা কার উম্মত? শুধু উম্মত। উম্মত কাকে বলে? যার মত তাদের মত, নবীর সাথে একমত, তারাই নবী উম্মত। আমরা এই দাবি নিয়ে সারা দেশে মেহনত করবো তো ইনশাআল্লাহ। এবং এই সরকার বাহাদুর থেকেই এই দাবিটা আদায় করে নেব ইনশাআল্লাহ। দাওয়াত ও তাবলীগের ময়দানে অশান্তি চলতেছে, অশান্তি না থাকে এই জন্য সকলেই মেহনত করব, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করে। এই পূর্ণভাবে মহান সম্মেলন, জাতীয় সম্মেলন, আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন, প্রিয় নবীর ইজ্জতের সম্মেলন, মাহফিল, মাদ্রাসা, ওয়াজ নসিহত হতে থাকে আমাদের দেশে ভালো কাজ। আজকের সম্মেলন আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন। আমরা যারা হাজির হতে পারছি, যারা পারে নাই, আল্লাহ সকলকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! খতমে নবুয়ত বাংলাদেশ কাফের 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 কাদিয়ানিয়া কাফের। আল্লামা মধুপুরী জিন্দাবাদ জিন্দাবাদ। সফল হরা সম্মেলন,
আমিন।
সফল হরা সম্মেলন। নারায়ে তাকবীর।
শেষ করে।